এই মুহূর্তে কাকড়াবনের সব থেকে বড় সংবাদ, রবিবার গভীর রাতে রহস্যজনক আগুনে পুড়ে ছাই সাতটি দোকানঘর। ঘটনা কাকড়াবন হাসপাতাল চৌমুহনী বাজারে। দমকলের তিনটি ইঞ্জিনের 2.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ব্যবসায়ীরা জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ 90 লক্ষাধিক টাকার উপর। কাকড়াবন দমকল দপ্তরের কর্মীরা সময় মতো না আসার কারণে আগুনের মাত্রা ছড়িয়ে যায় বলে অভিযোগ ব্যবসায়ীদের। অপরদিকে কাকড়াবনের দমকল কর্মীরা অভিযোগ করেন, তাদের উপর ক্ষুব্ধ জনতা মারধর করে এবং গাড়ি ভাঙচুর করা হয় দমকল বাহিনীর। সেই সাথে দমকল বাহিনীর গাড়ির চাবি ছিনিয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে ব্যাপক উত্তেজনা কাকড়াবন হাসপাতাল চৌমুহনী বাজারে। এই মুহূর্তে কাকড়াবনের সব থেকে বড় সংবাদ, রবিবার গভীর রাতে রহস্যজনক আগুনে পুড়ে ছাই সাতটি দোকানঘর।
গতকালকে রাত্রে যখন আমরা আমাদের ওষুধের দোকান বন্ধ করে বাড়িতে যাই, তখন এই যে রতন, তার দোকান ক্ষতি হয়েছে প্রায় 6-7 লাখ টাকার মতো। তারপর এখানে আমাদের আরও বেশি হবে এবং আমাদের এখানে প্রধান সাহেব আছেন, রতন দেব মহোদয়, এখানে দীপঙ্কর দেবের ভাই আছে কালু, ওদের অনেক প্রায় 70-80 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। এবং সবচেয়ে বড় সমস্যার বিষয় হলো যেটা, যেখানে ত্রিপুরা রাজ্য সরকারের আনাচে কানাচে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিরা যান লড়িয়ে কাজ করছেন, ইভেন ফায়ার সার্ভিসের বিভিন্ন দপ্তরের কর্মীরাও যান লড়িয়ে কাজ করছেন, সেই জায়গায় কাকড়াবন ফায়ার সার্ভিসের প্রচণ্ড গাফিলতি কালকে আমি লক্ষ্য করলাম। যে লক্ষ্য করলাম এই কারণে, কারণ 1 ঘন্টা আগে ওদের ফোন করা হয়েছে। যথারীতি ওদের যদি সাথে সাথে চলে আসতো, এতগুলো দোকান পুড়তো না, জাস্ট আগুনটা লেগেছিল। তারপর তারা 1 ঘন্টা পরে আসে, প্রায় আগুন চলে যায়, রতনের দোকান প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তারপর এই দোকানটা যখন আসে, তখন তারা অর্ধেক জল দিয়ে ওটা আগুনটা জ্বলছে, ওদের ফায়ার সার্ভিসের আপনার জল শেষ হয়ে যায়। এই জায়গার মধ্যে ওদের যে কর্তব্যের গাফিলতিগুলো, যারা ফায়ার সার্ভিসের যে এই যারা ফায়ারম্যান আছে, একজন ওখান থেকে হাফ প্যান্ট পরে এসেছে ওদিকে বাড়ি, আরেকজন ওখান থেকে কোথায় আছে ঠিক নেই, এরা এসে মেলাঘরটিলাতে আসে এবং ওদের এই গাফিলতির কারণে এই দোকানগুলো, একটা গ্যাস সিলিন্ডার এখানে আপনার ব্লাস্ট হয়েছে। একটা গ্যাস সিলিন্ডার আগুনের তাপমাত্রায় হিট হতে কত সময় লাগে আপনি বলুন? প্রচণ্ড।
আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো গিয়া এই স্পটের মধ্যে জলের কোনো ব্যবস্থা নাই। আপনি যেটা আমরা ফায়ার সার্ভিসের মূল যে বিষয়টা, আমরা যেটা নিয়ে একটা ফাইট করব, এই জলটা আমরা এখানে মেলে নাই। কি কারণে জল নাই, এই নাই, সেই নাই কইয়া আমরার উপরে একটা চড়া হইলো তারা মারপিট। আমার যেমন ওই একটা স্টাফ, এই যে লক্ষণ দেববর্মা, হে ব্রাঞ্চ ধরা আছিল, তার গার মধ্যে আইয়া প্রায় 10-15 জন লোকে একাধারে তারে কিল ঘুষি লাথি মারছে। তারপরে সে না পারতে ব্রাঞ্চ ফালাইয়া এরপরে হে যান বাঁচাইতে দৌড় দিছে। আমরা গেছি পাম্প নিয়ে আর বেশ দূরে একটা জলের সন্ধান পাইছি ওইদিকে, এখানে গিয়া পর্যন্ত আমরা আক্রমণ করার লাগে উদ্যত হয়েছে। এর মধ্যে আরো আক্রমণ হয়েছে আমার এই যে টিটন দাস ফায়ারম্যান ঢিল মারছে এখানের মধ্যে, তার হাতটা দেখেন ফুললা গেছে, ওই যে ইটের দাগ আপনারা দেখতে পারবেন এখানের মধ্যে, তারও ইট দিয়ে ঢিলাইছে।
এইভাবে একটা অবস্থার মধ্যে আমরা লাস্টে যার পর এদিকে আমরা কোনো বড় কল হইলে হ্যাঁ?
গাড়ির কিছু হয়েছে নি আপনার? আপনার কিছু হয়েছে নি গাড়ির?
হ্যাঁ, হ্যাঁ, দেখেন, এই যে আমরা গাড়ির এই যে বড় বড় ঢিল মারছে, আমরা এই আস্তা গাড়ির গ্লাস চূর্ণ বিচূর্ণ করে নিয়েছে তারা। এই দেখেন ইটের দাগ, ভিতরে দেখেন ইটের দাগ, এই দেখেন ইটের দাগ। হ্যাঁ, এই যে গ্লাসটা পুরো ফাটাই দিছে আমরা। এই দেখেন বর্নারটা মিলে দেখেন গাড়ির এত খারাপ ব্যবহার করছে, আমরা গাড়ির চাবিটা বন্ধ নিছে গিয়ে গাড়ির চাবি। এরপরে অল্টারনেটিভ একটা চাবি আমরা এখানে উপস্থিত যারা জনতা আছিল তারা, যারা।
কারা নিছে?